আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সিলেটের দৃষ্টিনন্দন মসজিদগুলোর উপর নির্মিত ধারাবাহিক আলোর মিনার।
আল্লাহু আকবার।
বায়তুল জান্নাত জামে মসজিদ কুড়ারবাজার ইউনিয়নের সড়ক ভাংনী এলাকায় অবস্থিত। মসজিদ আল্লাহর ঘর, যেখানে মুসলমানরা প্রতিদিন পাঁচবার নামাজ আদায়ের জন্য একত্রিত হয়। এটি শুধুমাত্র ইবাদতের স্থান নয়, এটি বরং সামাজিক সম্প্রীতি ও শৃঙ্খলা স্থাপনের কেন্দ্রবিন্দুও বটে। এই প্রকৃতির এক অনন্য নিদর্শন হল কুড়ারবাজার ইউনিয়নের খশির সড়ক বাংনিতে অবস্থিত বায়তুল জান্নাত জামে মসজিদ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
প্রথম নির্মিত হয়েছিল তেরোশো বিরাশি বঙ্গাব্দে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, যা দীর্ঘদিন টিনসেট কাঠামোতে পরিচালিত ছিল। তবে দুই হাজার ষোলো সালে এটি আধুনিকায়নের মাধ্যমে পুনর্নির্মাণ করা হয়। তিনতলা বিশিষ্ট এই মনোরম মসজিদটির ভেতরে রয়েছে শুষ্ক কারুকার্য, সুন্দর আরবি লেখা ও উজ্জ্বল নকশা, যা দর্শনার্থীদের মনোমুগ্ধ করে রাখে। মসজিদটি স্থানীয় মানুষের গর্ব ও গন্তব্যস্থল। রাতের নামাজ ও ইবাদত কার্যও এখানে নিয়মিত বেড়ে চলেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Sumaiya Jahan Ibba, Sylhet twenty one.